ও ও কোনো পাগল কোনো ছেলে হবে। ও বলছে ও আমাকে চেনে, কিন্তু আমি তো ওকে চিনি না। ও বলছে ও সেজন্যই নাকি এসেছে আমার কাছে, কিন্তু আমি
তুমি আবারও মিথ্যে কথা বলছো। অপরিচিত কোনো মানুষকে কেউ এভাবে বের করে দেয় না।
ওকে চিনি না, আমি ওকে চিনি না, কখনো দেখিনি আমি।
তুমি ওনাকে চেনো?
নীলা, মোহনাকে কেন বিরক্ত করছো?
বাবা, এখানে কেউ একজন এসেছিল, উনি বলছেন ওনাকে চেনেন না, আসলে উনি ওনাকে চেনেন।
তুমি উপরে চলে যাও and leave her alone, please.
বাবা,
প্লিজ. কে ছিল?
দেখছো, একটা ছেলে বুঝেছো, বলছে আমাকে চেনে, কিন্তু আমি তো কোনোদিন দেখিনি ওকে।
বলো কি, তুমি সিকিউরিটি রাখোনি কেন?
আহা, তেমন কিছু না, আমি বুঝতেও পারিনি।
এরপর থেকে তুমি নিজে দরজা খুলবে না, ঠিক আছে? আমি সিকিউরিটিকে বলে যাচ্ছি।
হুম,
আর আমার ফিরতে বোধহয় একটু দেরি হতে পারে। Don't worry, okay?
Okay, bye.
Take care, bye.
কি হলো দাদি, এখানে দাঁড়ায় গেলা কেন?
আরে ঢাকা শহরে তুই কিছুই চিনস না, এইখানে দাঁড়াইলেই ট্যাক্সি পাবি। তুই যে এত বোকা গাধা আমি জানতাম না। ওই বিপ্লবের বাবাই তোরে দেখলে একদম আহামক বনে যায়।
বিপ্লবের বাবাকে?
তোরে এত শিখাইলাম। আহারে, রাহাতের বড় পোলার নাম বিপ্লব।
ও বিপ্লব ভাই।
হ্যাঁ, আচ্ছা কত দেখি, মাইজা পোলার নাম কি?
মাইজা শান্ত।
এইবার কত মাইয়ার নাম কি?
দিয়া।
মনে রাখছস? আচ্ছা, এই বিপ্লবের মায়ের নাম কি?
আয়শা খানম। আচ্ছা দাদি, তুমি আমার এত মূর্খ ভাবো কেন?
ঠিকই মনে রাখ।
গরিব হইতে পারি, তাই বলে কি এত অশিক্ষিত নাকি? 2 বছর আগে মাস্টার্স পরীক্ষা দিছি।
আচ্ছা রে দাদু ভাই, তুই একলা একলা এত লেখাপড়া করলি কেমনে?
দাদি, ছোটবেলায় আমি সরকারি স্কুলে লেখাপড়া করছি। সরকারি স্কুলে কোনো টাকা পয়সা আমার লাগে নাই। তারপর যারা আমারে বড় করছে তারাই আমারে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে।
আচ্ছা, তোরে যারা এত বড় করলো, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করলো, বাবা মার আদর দিয়া বড় করলো, জানোস আমি সারাক্ষণ আল্লাহর কাছে দোয়া করি যেন তাদের ব্যস্ত নসিব করে। আচ্ছা রে, তুই আমাকে বাড়ি এতদিন পরে চিনলি কেমনে?
হ্যাঁ, যারা আমারে পাইলে বসে বড় করছে তাদের কাছ থেকে জানছি।
ও আচ্ছা, চল চল চল, দেরি হয়ে যেতেছে গা, রাহাত রে আবার পাইতে।
তুমি এখানে কেন?
ভাবলাম তোমার সঙ্গে একটু কথা বলি।
তোমার সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই।
তুমি প্রতিনিয়ত আমাকে ভুল বুঝছো নীলা। তোমাকে কষ্ট দেবার জন্য আমি এ বাড়িতে আসিনি।
ও, তাহলে আমার বাবার অর্থ সম্পত্তি দেখেই বাড়িতে এসেছো?
না, তাও নয়।
তাহলে কেন এসেছো?
তোমার বাবাকে আমি ভালোবাসি নীলা।
আশ্চর্য, তোমার এই কথাগুলো বলতে লজ্জা লাগছে না? তুমি কাকে নিয়ে ভালোবাসার কথা চিন্তা করছো? I think তুমি ভুলে যাচ্ছ আমি সেই বাবারই মেয়ে। আর অ্যাজ পার I know, তোমার সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটা খুব একটা বেশি না। এরকম একটা মেয়ের বাবাকে ভালোবাসতে তোমার রুচিতে বাঁধেনি?
ভালোবাসার কোনো বয়স হয় না নীলা, অন্তত আমি সেটা বিশ্বাস করি। আর তোমার বাবাকে আমি যতটুকু বুঝেছি, তার ভেতরে অনেক কষ্ট জমে আছে, তার ভালোবাসার প্রয়োজন।
You're lying. তুমি বাবার সঙ্গে ভণ্ডামি করছো। শুধুমাত্র ওই টাকার জন্য তুমি আমার বাবাকে বিয়ে করেছো।
না নীলা, না।
মনে করো না তুমি খুব বেশি দিনই বাড়িতে থাকতে পারবে, because আমি তোমার মুখোশটা আমার বাবার সামনে খুলে দেব। দেন দেখবো তোমার ভালোবাসা কোথায় যায়।
নীলা, আমি চাইলে তোমাকে এ কদিনে অনেক কষ্ট দিতে পারতাম, কারণ এ সংসারের হিসেবের খরচের দায়িত্বটা কিন্তু এখন আমার ওপর। বিশেষ করে এ কদিন তুমি যেভাবে তোমার বাবার টাকাগুলো উড়িয়েছ, সেই হিসেবটা কিন্তু আমি বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। কেন জানো? কারণ আমি তোমাকে বোঝাতে চেয়েছি যে আমি কোনো ধরনের বাজে উদ্দেশ্যে এ বাড়িতে আসিনি। কিন্তু তুমি যদি আমাকে সংসার করতে বাধা দাও কিংবা কোনো রকম কষ্ট দাও, তাহলে কিন্তু তোমার বাবার স্ত্রী হিসেবে আমার যা করা দরকার আমি তাই করব।
What did you say? এই কথা বলার সাহস তুমি পাও কোত্থেকে? মাত্র দুদিন হয়েছে এই বাড়িতে এসেছো তুমি। ওকে ফাইন, আমিও বাবার মেয়ে, আমি দেখে নেব তুমি কি করো।
তার মানে মোহনা তোমার বাবার দ্বিতীয় স্ত্রী?
ইয়েস, বাবা অনেক বড় ভুল করে ফেলেছে। This is not fair. Mohona শুধুমাত্র বাবার অর্থ সম্পত্তির লোভে বাড়িতে এসেছে। আমি কি করবো বুঝতে পারছি না।
নীলা, আমার মনে হয় হুটহাট করে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক হবে না।
শান্ত, ওই বাড়িতে আমার যেতে ইচ্ছে করছে না।
এত হতাশ হচ্ছ কেন? ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কোনো কিছুই ঠিক হবে না যদি সেখানে আমার হাত না থাকে।
এই তুই শুনলি না, নীলা একটা খুব বাজে সমস্যা আছে।
সমস্যা ছাড়া লাইফ আছে নাকি বল?
আচ্ছা, তুই ব্যাপারটা বুঝতে পারছিস? নীলার বাবা দ্বিতীয় বিয়ে করেছে।
তো কি হয়েছে? অনেক ফাদারই তো সেকেন্ড ম্যারেজ করছে, তাতে কিচ্ছু যায় আসে না। শোন, বউ তো বই, প্রত্যেকটা ছেলে মানুষ পরিণত হলে, I mean adult, কি যাতা বলছি, ওয়াইফ ছাড়া নো ম্যান can live.
সমস্যাটা এখানে না,
তো
আমার বাবা যাকে বিয়ে করেছে সে আমার বয়সী।
what now this is unusual.
মেয়েটা লোভী, বাবার টাকা পয়সার জন্য বাবাকে বিয়ে করে ফেলেছে।
রিসাল,
শোন, কোনো চিন্তা করিস না, আমি আর শান্ত মিলে তোকে গাইড করব। আরে বাবা, আমি তো আছি, চিন্তা করিস না, मैं हूं না।
এই এই যে আবার আবার হিন্দি কথা। হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, হিন্দি ছবি শুধু দেখবার জন্য না, সেখানে অনেক কিছু আছে। চল, ক্ষুধা লেগেছে, খাবি না?
চলে যাচ্ছিস মা?
হ্যাঁ বাবা,
তুই এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইলেই আমার ভেতরে কেমন একটা অপরাধবোধ কাজ করে।
এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে, আপনারা ভালো থাকবেন। খালা, মামির কথা আপনি হয়তো কষ্ট পেয়েছেন, তাই বলে আমার উপর রেগে থাকবেন?
না না, তোমার উপর রাগ করবো কেন? তোমাকে আমার বলার কিছু নেই, তাই চুপ করে আছি। তুমি বড় ডাক্তার হও, যখনই সময় পাবে এ বাসায় চলে আসবে।
জি।
তুমি একা যাবে? কেউ একজন ছেড়ে দিয়ে আসুক।
না বাবা, আমি একাই যেতে পারবো।
বিপ্লব কোথায়?
বিপ্লব শান্ত একটু বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে চলো, আমি নিজেই তোমার। না না বাবা চলো, চল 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 চল, আমি দিয়ে দেবো, চল চল চল।
আপনি বসেন, আমি একাই যেতে পারবো। বাবা আমি একাই যেতে পারবো, আপনার।